আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো কিছু মানুষ আমার কমেন্ট করে জিজ্ঞাসা করতেছে যে আপু আপনি এত ভালো আছেন কিভাবে? তো আমার এই খারাপ সময়টা পার করে ভালো সময় আসতে আমার অনেক কষ্ট হয়েছে, বাট আমার এখনো কষ্ট হয়, স্টিল now আমার এখনো অনেক কষ্ট হয়। তবে আমি আপনাকে সুখে থাকার কিছু মন্ত্র শিখিয়ে দিই। সুখে থাকার মন্ত্র হলো কি জানেন? আমি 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 আমার সুখে থাকার মন্ত্রটা বলতেছি। আমি আমার জীবনে মানুষকে অতিরিক্ত বিশ্বাস করা কমায় দিছি, অন্ধ বিশ্বাস করা কমায় দিছি, অতিরিক্ত মানুষের সাথে মিশা কমায় দিছি, তারপর মানুষকে চোখ বন্ধ করে মনের সব কথা বলা বন্ধ করে দিছি। আমি আমার জীবনে হাসির পরিমাণ কমায় দিছি এবং আমার খুব বেশি বন্ধু বান্ধবের প্রয়োজন নেই, খুব বেশি ফ্রেন্ড সার্কেলের প্রয়োজন নেই। আমি আমার খুব কাছের মানুষ থেকেও দূরত্ব বজায় রাখছি। আমি ওইসব মানুষকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিচ্ছি যারা আমার খারাপ সময়ে আমাকে হাতটা ছেড়ে দিচ্ছিল। আমি সব মানুষের কাছ থেকে এত বেশি ভালোবাসা পাইছি, সেসব মানুষের কাছ থেকে আমি নিজেই সরে আসছি, কারণ এত বেশি ভালোবাসা তো আমার প্রয়োজন নাই। যে মানুষের কাছে আমার গুরুত্ব নাই, গুরুত্ব ছিল না, ওইসব মানুষের কাছ থেকে আমি দূরে সরে আসছি। বাস এটাই হলো আমার সুখে থাকার মন্ত্র। আর দ্বিতীয় কথা, এই জিনিসটা আপনিও আপনার জীবনে চেষ্টা করে দেখেন, দেখবেন আপনিও অনেক ভালো থাকতে পারবেন। কারণ আপনি চিন্তা করে দেখেন, যেসব মানুষের কাছে আপনার কোনো গুরুত্ব নাই, সেসব মানুষকে আপনি সারা জীবন লালন পালন করার কোনো দরকার নাই। এবং আমি বিশ্বাস করি, আমি যদি এই কাজগুলোতে ঠকেও যাই, আমার যদি ক্ষতিও হয়, তাহলে আমি মনে করব আমার ভাগ্যে, আমার নসিবে যতটুকু আল্লাহ তাআলা বাজেট রেখে দিছে ক্ষতি হওয়ার, ঠিক ততটুকুই ক্ষতি হবে আমার, এর চেয়ে বেশি ক্ষতি আমার হবে না। সুতরাং আপনিও আপনার জীবনে এগুলো ট্রাই করে দেখেন, আপনিও অনেক সুখে থাকবেন। কারণ মানুষ অনেক বিচিত্রময় প্রাণী। মানুষ আপনার ভালো থাকার চেয়ে খারাপ থাকাটা বেশি আশা করবে যে আপনি খারাপ থাকলে সে মানুষ আনন্দ থাকবে, আর আপনি যদি ভালো থাকেন সেটাও তার সহ্য হবে না। খারাপ থাকবেন এটা নিয়ে সবাই হাসাহাসি করবে, আবার আপনাকেই সান্ত্বনা দিবে, কেন তুমি খারাপ আছো মনু, বুঝছেন? মানুষ গিরগিটির চেয়েও খারাপ। বিশ্বাস করেন, আমি এরকম ছিলাম না। আমার অনেক বন্ধু বান্ধব বেশি নেই, আবার আমি অনেক বন্ধু বান্ধব বানাতেও পারি না। আমার খুব লিমিট বন্ধু বান্ধব, লিমিট আত্মীয় স্বজন, লিমিট মানুষের কাছে আমি মিশি। কিন্তু বিশ্বাস করেন, এখন লিমিটের চেয়েও কমায় দিছি। একা থাকতে শিখে যাচ্ছি। একা থাকতে একা থাকতে দেখি যে ভাই জীবনে অনেক কষ্ট থেকে বাঁচা যায়, অনেক কষ্ট থেকে। না, আমি বিশ্বাস করবেন আমি এরকম ছিলাম না। আমার অনেক বেশি বন্ধু বান্ধব নেই, আবার আমি অনেক বেশি বন্ধু বান্ধব বানাতেও পারি না। কিন্তু খুব কাছের কয়েকটা মানুষ যাদের সাথে আমার মেশা প্রয়োজন মনে করি, যাদেরকে আমার প্রয়োজন কোনো কাজের ক্ষেত্রে, তাদের সাথে আমি মিশি, আর নয়তো আমি সব মানুষকে অ্যাভয়েড করি। সারাদিন কাজ করি, বাসার এক কোনায় পড়ে থাকি, অনেক শান্তি, অনেক মানসিক শান্তি পাওয়া যায়। মানে এত শান্তি পাওয়া যায় সেটা বলে বোঝানোর মতো না। সুতরাং আপনিও আপনার জীবনের উপর এটা অ্যাপ্লাই করে দেখেন, অনেক ভালো থাকতে পারবেন। একা থাকলে অনেক শান্তিতে থাকা যায় রে ভাই। মানুষ আপনারে বলবে যে ও তোমার সত্যি খারাপ সময় যাচ্ছে, আবার আপনার কথাগুলাই অন্য মানুষে যা বলবে এই বেটির তো চরিত্র খারাপ, এই জন্য এর জামাই এর সাথে থাকে না, বুঝছেন? সেকেন্ড কথা হলো, কোনো মানুষ যদি কোনো মানুষের রূপের প্রেমে পড়ে, তাহলে সেই মানুষের সাথে বেশি দিন প্রেম থাকে না, ওই মানুষের সাথে বেশি দিন সম্পর্ক থাকে না। কারণ চেহারার যে সৌন্দর্য, এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এটা হলো ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী ভালোবাসা। কোনো মানুষ যদি কোনো মানুষের চেহারা দেখে ভালোবাসে, সেটা হলো সবচেয়ে ক্ষণস্থায়ী ভালোবাসা। এই ভালোবাসা ভিতরে নিজেও ডুববেন না, অন্যরও ডুবতে সাহায্য করবেন না, বুঝছেন আমি কি বলতে চাইছি? বুঝতে পারছেন তো অবশ্যই। জীবনে আরেকটা জিনিসে বেশি গুরুত্ব দিবেন, সেটা হলো ভালোবাসার চেয়ে ভালো থাকাটা বেশি জরুরি। ভালোবাসা যদি ভাগ্যে থাকে তো থাকবে, কিন্তু ভালো সবাই রাখতে জানে না। ভালো থাকতে গেলে একটা ভালো মানুষের প্রয়োজন, সবাই যত্ন করতে পারে না। তাই ভালোবাসার চেয়ে ভালো থাকা দেখার জরুরি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার আরাফ সোনাটা খুব অসুস্থ, ছোট্ট ছেলেটা, আমার বাবাটার জন্য শুধু দোয়া করবেন, আমার ছেলেটা যেন সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।